আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। এই যে যে আমার সামনে দেখতে পাচ্ছেন যে আম গাছ, আমাদের বাড়ির আশেপাশে গ্রাম অঞ্চলে যাদের বাড়ি তাদের আশেপাশে কিন্তু এরকম জঙ্গলের মধ্যে আম গাছ রয়েছে। সেই আম গাছ নিয়ে কিন্তু নানান স্মৃতি জড়িয়ে আছে। হয়তো আপনাদের কারো মনে আছে বা কারো মনে নেই, কিন্তু আমাদের কিন্তু ঠিকই মনে আছে। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এই আম গাছ থেকে প্রচুর আম পেড়ে খাইতাম। আমরা যে দিন ফেলে আসছি সেই দিন হয়তো কখনো ফিরে পাওয়া সম্ভব না। আমরা যেদিন পিছনে ফেলে আসছি সেই দিন বর্তমান প্রজন্ম বুঝবে না আমরা কি করে আসছি। বর্তমান প্রজন্মের কাছে যদি সেই কথাগুলো বলি তাহলে তারা কিন্তু স্বপ্নের মতো ভাববে। ঝড় তুফান বৃষ্টির সময় চলে আসতাম আম গাছের নিচে, আর আম গাছ দেখতাম যে কোথাও আম পড়ছে নাকি। লুঙ্গির গিট্টু খুলে সেই গিট্টুর মধ্যে আম বোঝাই করে নিতাম, তারপর চলে যেতাম বাড়িতে। বাড়িতে যেয়ে সেই আম কুচু কুচু করে কেটে তারপর রোদে শুকা দিতাম, যেটাকে আমাদের গ্রামের ভাষা হয় আম ফলি। বর্তমান প্রজন্মের কাছে যদি এই ধরনের কথা বলি তাহলে সত্যি তারা কিন্তু এটা স্বপ্নের মতো ভেবে নেবে, কারণ বর্তমান প্রজন্মদের বাবা মা তাদের কিন্তু বৃষ্টি আসলে কিন্তু ঘর হতে বের হতে দেয় না। আর আমরা যখন ছোট ছিলাম বৃষ্টি আসলে ফুটবল নিয়ে বেরিয়ে পড়তাম, আম কুড়ানোর জন্য বেরিয়ে পড়তাম। সত্যি আমরা যেদিন ফেলে এসেছি সেই দিনে ফিরে যাওয়া কখনোই সম্ভব না। আমার সামনে যে আম গাছটা দেখতে পাচ্ছেন এই আম গাছটা আমাদের বাড়ির পাশে জঙ্গলের মধ্যে। বৃষ্টি আসলে এই জায়গায় অনেক সময় চলে আসতাম বা অন্য সময় চলে আসতাম আম কুড়ানোর জন্য। এই এইখানে তিনটা গাছ ছিল, ওই যে সামনে ওই ওইখানে একটা ছিল, ওইটা কেটে ফেলছে, আর এইখানে একটা আছে, আর এইখানে একটা রয়েছে আম গাছ। বর্তমানে আম গাছ কিন্তু দুটাই রয়েছে। বর্তমান কিন্তু এগুলাও জানি না কবে কাটা পড়ে যাবে। গাছ এমনিতেই দিন দিন কেটে চলছে, কেটে চলছে। গাছ মানুষ যতটা না লাগায় তার থেকে কাটে বেশি। আমাদের যে জঙ্গলে যে আসা যাওয়া ছিল, বর্তমান প্রজন্ম কিন্তু এইগুলা কিন্তু ধারের কাছেও যেতে পারবে না। জঙ্গলে যে এরকম জায়গায় আমরা টঙ্কি বড়ি খাইতাম, আমাদের প্রজন্ম যারা ছিল তারা হয়তো টঙ্কি বড়ি অনেক খেয়ে, আমাদের প্রজন্মটাই শেষ ছিল যারা টঙ্কি বড়ই, তারপর বনের যে জঙ্গলের মধ্যে যে ফল ফলান্তি ছিল যেগুলা আমরা খাইছি, বর্তমান প্রজন্ম সেগুলো চোখেও দেখবে না, ভাবতেও পারবে না। জঙ্গলের মধ্যে কি পরিমাণ গাছ ছিল শুধু আমরাই বলতে পারবো। এই যে এখানে একটা জঙ্গলের মধ্যে বেল গাছ রয়েছে।
শুধু বেল গাছ নয়, নানান জাতের ফল গাছ এই জঙ্গলের মধ্যে আমরা খুঁজে বেরিয়েছি। প্রিয় বন্ধুরা, আপনাদের যদি কোনো স্মৃতি জড়িয়ে থাকে এই জঙ্গল নিয়ে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।